আসসালামু আলাইকুম দর্শক, দেখতে থাকুন চলমান মহাসড়ক, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, যমুনা সেতুর পূর্ব পারে। এই পূর্ব পারে বড় গাড়ি চলার জন্য যে ডিভাইডার বা রোড আছে, রোডের সিঙ্গেল রোড, যেটা এক পাশে যাবে আর এক পাশে আসবে, দুমুখী রোড। এক যে পাশ দিয়ে যাবে সেই পাশের বিপরীত পাশ দিয়ে আসছে মানুষের জীবনের ঝুঁকি নিয়ে অনেক মানুষ চলমান গাড়ির ছাদে যাচ্ছে। আসলে এটা কতটুকু মানুষের জন্য নিরাপদ দেখলে বুঝতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এগুলো মানুষ নিরাপদ না। মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলমান গাড়ির ছাদে যাচ্ছে। প্রত্যেকটা মানুষকে পরিবর্তন হওয়া উচিত যেন এভাবে জীবনের ঝুঁকি নিয়ে চলমান গাড়ির ছাদে না যায়। কিছু মানুষ চলমান গাড়ির ছাদে যাচ্ছে, আর কিছু মানুষ মহাসড়কের সাথে পাল্লা দিয়ে চলছে সিএনজি এবং চার্জার রিক্সা গাড়ি, চার্জার ভ্যান গাড়ি। তো প্রত্যেকটা মানুষেরই উচিত অন্তত কারোর সাথে কেউ পাল্লা না দিয়ে যায়। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটা গাড়ি গেল, আরও দুইটা তিনটা গাড়ি যাচ্ছে। তো প্রত্যেকটা মানুষকে ভেবে এবং চিন্তা করে যাওয়া উচিত, জীবনের ঝুঁকি না নিয়ে মহাসড়কের সাথে চলাচল করা উচিত। প্রত্যেকটা মানুষকে নিরাপদে ট্রাভেলস করা উচিত, গন্তব্যে যেন নিরাপদে পৌঁছতে পারে। প্রত্যেকটা মানুষকেই পরিবর্তন হতে হবে ভিতর থেকে, কারণ হলো মানুষকে বললেই মানুষ পরিবর্তন হয় না, মানুষকে পরিবর্তন হতে হয় ভিতর থেকে। আর মহাসড়কে ছোট গাড়ির সাথে পাল্লা দিয়ে চলছে CNG and charger rickshaw, charger van. এভাবে চলছে প্রতিনিয়ত ঢাকা টাঙ্গাইল মহাসড়কে। আর মানুষ তো জীবনের ঝুঁকি নিয়ে গাড়ির ছাদে তো যাচ্ছেই প্রতিনিয়ত। প্রত্যেকটা মানুষকে অন্তত ভিতর থেকে পরিবর্তন হওয়া উচিত। দেখতে থাকুন মহাসড়কে চলমান গাড়ির সামনে কীভাবে যাচ্ছে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে। এইভাবেই প্রতিদিন প্রতিনিয়ত মহাসড়কের চিত্র উঠে আসছে, কতজন মানুষ এভাবে জীবন নাশন ঘটনা ঘটে। মানুষ অন্যমনস্ক হলে বা একটু খেয়াল খুশি থাকলেই হয়তো বা যদি পড়ে যায়, বড় দুর্ঘটনা ঘটে। এইভাবেই না যাওয়াটাই উচিত। অনেক মানুষ পিক আপে, অনেক মানুষ ছোট গাড়ির ছাদে যাচ্ছে। প্রত্যেকটা মানুষকে অন্তত বোঝা উচিত যেন জীবনের ঝুঁকি না নিয়ে মহাসড়কে চলাচল করে। এই দৃশ্যটা যে দেখবেন অন্তত একটা মানুষ পরিবর্তন হওয়ার চেষ্টা করবেন। আমার একটা ছোট রিকোয়েস্ট যেন সব মানুষের কাছেই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করবেন, কারণ কখন যে কার কি হয় কেউ বলতে পারে না। তবে যার যেখানে গন্তব্য অন্তত নিরাপদে গন্তব্যে গিয়ে পৌঁছাবেন। আর দোয়া করবেন আল্লাহর কাছে যেন আল্লাহ প্রত্যেককে নিরাপদে নিরাপদ জায়গাতে গন্তব্যে নিয়ে যায়।